আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। Shimu's Diversity পেজে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি কিভাবে পিৎজা বানাবো। পিৎজা তৈরির জন্য আমি পূর্ব থেকে 1 কাপ পানি নিয়েছি বাটিতে। এই যে আমি 2 চা চামচ চিনি ব্যবহার করেছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। এটা আমি ঢেকে রেখে দেব প্রায় আধা ঘন্টার জন্য, বা আপনারা চাইলে 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এই যে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এরপরে ঢাকনা খুলে আমি দেখছি, দেখেন ফুলে কী রকম হয়েছে, পুরোই অ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে আমি এই যে একটা বাটিতে নিয়েছিলাম, আমি যেহেতু বড় একটা পিৎজা তৈরি করব, যার কারণে আমি 3 কাপ ময়দা এবং আটা দুটো মিলেই ব্যবহার করেছি এবং এটা আমি পূর্ব থেকে চেলে নিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি এটা একটা কি করব, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে একটা ডো বানিয়ে নিচ্ছি। এই ডোটা আঠালো, এরকম আপনাদের হাতে লেগে থাকতে পারে, এটা পরে ঠিক হয়ে যাবে। এবং আমি এটা পুরো 1 ঘন্টার জন্য এই ডোটা ফ্রিজে করে রেখে দেব। এই যে আমি হাতে তেল, এখন দেখেন আমার হাতে কিচ্ছু নেই, আমি এটা তেল ব্রাশ করে নিয়ে এলাম বাটিতে। তেল ব্রাশ করার পরে এটা আমি এই যে উপরেও আমি তেল ব্রাশ করব, যাতে আমার পিজার ডোটা ফেটে না যায়, যার কারণে এটা আমি 1 ঘন্টা ধরে, বা আপনারা চাইলে এর বেশিও ব্যবহার করতে পারেন, বা পূর্বের রাতেও আপনারা রাখতে পারেন। এরপরে আমি চলে গিয়ে যাচ্ছি, এই যে চলে আসছি পুরো পিজার যে মাংসটা, আমার এই যে চিকেনটা, সেই চিকেনটা আমি পূর্বে থেকেই একটু সয়া সস এবং সামান্য পরিমাণ লবণ এবং একটু ধনিয়া গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে ভাজছি। আপনারা আপনাদের মতো স্বাদ করে ভাজতে পারেন এটা। এরপরে চলে আসছি আমি এই যে ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম আমি পাতলা পাতলা করে, লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি ক্যাপসিকামগুলো পাতলা পাতলা করে এভাবে কেটে নিচ্ছি। এরপরে আমি কেটে নেব হলো পেঁয়াজগুলো। আপনারা চাইলে সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, সব ধরনের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন এখানে। আর আমি পেঁয়াজগুলো এরকম করে স্লাইস করে গোল গোল করে রিংয়ের মতো করে কেটে নিচ্ছি। আপনারা এইভাবে পেঁয়াজগুলো কেটে নিতে পারেন রিং রিং করে এভাবে। আমরা আসলে পিৎজা তৈরির জন্য অনেক পরিশ্রমের দরকার হয়। আমরা যেগুলো পিৎজা হোটেলে বা রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে খাই, সেগুলোর দাম শুনে অনেক সময় কপালে হাত উঠাই যে আরে বাবা, 600 টাকা 1200 টাকা পিৎজা, কিন্তু আসলে তারা তো অনেক সার্ভিস চার্জ সহ সব কিছু নিয়ে, হ্যাঁ, সেগুলোর দাম ধরে নেয়। আর এই যে ঘরে যে তৈরি করছি, এই যে দেখতে পাচ্ছেন, এভাবে রিংগুলো খুলে খুলে প্রত্যেকটা রিং আমি পেঁয়াজ থেকে খুলে এভাবে রিং রিং আকারে করে আলাদা আলাদা করে রাখছি। এই যে আসল পিৎজা তৈরিতে একটু আমাদের সময়ও লাগে বেশি এবং পরিশ্রমও আছে, শুধু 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 বললেই হবে না। এই যে দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা পেঁয়াজ থেকে এইভাবে আমি রিংগুলো খুলে খুলে নিচ্ছি। আর অন্যদিকে আমি ক্যাপসিকামটা পুরোটাই ব্যবহার করিনি, কারণ আমি, হ্যাঁ, এরপরে আমি চলে যাচ্ছি এই যে পিৎজার ট্রেটাতে। আমি পিৎজার যে ডোটা, সেই ডোটা আমি পূর্ব থেকে এরকম করে বিছিয়ে নিয়েছি হাত দিয়ে চেপে চেপে চেপে। আর এখন নিচ্ছি এই যে কাঁটা চামচ দিয়ে আমি ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে এখানে সসগুলো ঢুকতে পারে এবং মশলাগুলো ঢুকে যায়। এই যে দেখেন, এইভাবে আমি পুরো আমার ডোটাতে আমি কাঁটা চামচ দিয়ে এভাবে এভাবে ফুটো করে নিচ্ছি। আপনারা এটা একটু উঁচু করে, চতুর্দিক থেকে উঁচু করে মাঝখানে আবার একটা বেড়ার মতো করেও তৈরি করতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। এরপরে আমি আমার বাসায় যেহেতু টমেটো সস ছিল, আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা পিৎজা সসও দিতে পারেন, আবার চিলি সসও ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা তৈরি করতে দিতে পারেন। এখন আমি দিচ্ছি এই যে টমেটো সসটা, এটা আমি কাঁটা চামচের পিঠ থেকে দিয়ে দিয়ে পুরো আমার পিৎজাটাতে আমি এভাবে সস দিয়ে পুরো পিৎজাটার ভেতরে যাতে সস ঢুকে যায়, এজন্য আমি চতুর্দিক থেকে সস দিয়ে দিচ্ছি এবং পুরো সসটা দিয়ে পিৎজার ডোটাতে আমি এইভাবে চামচের পিঠ দিয়ে সুন্দরভাবে সস মাখিয়ে নেব। এই যে দেখেন, আমি আগে যেহেতু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিয়েছি যাতে সসটা এর মধ্যে ঢুকে যায় আর পিৎজার স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। এই যে দেখতেই পাচ্ছেন গাইস, কত সুন্দরভাবে আমি এইভাবে ধীরে ধীরে করে সসটা পিৎজার মধ্যে এই যে কাঁটা চামচের পিঠ দিয়ে পিঠ থেকে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এটা মেখে নেওয়ার পরে আমার মেখে নেওয়ার কাজটা হয়ে গেলে আমি এই যে এখানে সামান্য পরিমাণ এই মেয়োনিজ ব্যবহার করছি। এই যে সামান্য পরিমাণ হাফ চা চামচ মেয়োনিজ আমি ব্যবহার করলাম। আপনারা চাইলে মেয়োনিজটা একটু বেশি পরিমাণও দিতে পারেন, আবার আপনাদের ইচ্ছা মতো। আমি আমার প্রয়োজনে একটু হালকা হাফ চা চামচ মেয়োনিজ আমি এর সাথে আবার ব্যবহার করছি। এটাও মেয়োনিজটাও আপনারা সুন্দর করে এইভাবে আমার মতো করে ঠিক মেয়োনিজটাও আপনি পিৎজার মধ্যে এইভাবে পিৎজার ডোটার উপরে এইভাবে চামচ দিয়ে আস্তে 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 করে মেখে নেবেন। এরপরে আমি চলে আসছি এই যে মোজারেলা চিজ নিয়ে। মোজারেলা চিজ আমি এখন গ্রেটারে গ্রেট করে দিচ্ছি, এটা স্টিকি ভাব নিয়ে আসার জন্য। এই যে চিজটা, এই যে আমি এইভাবে গ্রেট করে চতুর্দিকে আমি চিজটা গ্রেট করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর চিজটা যখন আমি গ্রেট করে এভাবে দিচ্ছিলাম, আমার চিজটা দেখে মনে হচ্ছে চিজের স্লাইসগুলো উঠে উঠে একটু একটু করে খাই। এই যে দেখেন, আমি ফার্স্ট স্টেজে এই যে এই মোজারেলা চিজটা আমি দিয়ে দিলাম। আপনারাও ঠিক এভাবে গ্রেট করে মোজারেলা চিজ ব্যবহার করতে পারেন। এই যে চিজটা দেওয়ার পরে দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি ওই যে পূর্ব থেকে যে চিকেনটা ভেজে নিয়েছিলাম, এখন আমি এই চিকেনটা ওর উপরে আস্তে আস্তে করে এইভাবে ছড়িয়ে দিব, চতুর্দিক থেকে ছড়িয়ে দেব, যাতে পিৎজাটা দেখতে অনেক সুন্দর হয় এবং পিৎজার প্রত্যেকটা পিসে যেন এই যে চিকেনটা একটা বাইট দেওয়ার সময় যেন চিকেনের ইয়েটা বোঝা যায়, প্রতিটা বাইটে বাইটে যেন চিকেন পাওয়া যায়। এই কারণে আমি চিকেনটা সুন্দর করে এইভাবে বিছিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার সুন্দর করে এইভাবে চিকেনের ফ্রাইটা পূর্বে থেকে যেটা আমি ভেজে নিয়েছিলাম, সেটা দিয়েছি। আপনারা চাইলে এই চিকেন আস্ত আস্ত করে, মানে অর্থাৎ ইয়ের মতো চিকন চিকন করে কেটে ভেজে নিয়ে দিতে পারেন। যেভাবে আমি ক্যাপসিকাম কেটেছি ওই রকম লম্বা লম্বা করে ক্যাপসিকামের আকারে আপনারা কেটে কেটে দিতে পারেন। আমি আসলে এটা একটু গুঁড়ো গুঁড়ো করে মানে ভেজে নিয়েছি, একটু সফট করে ভেজে নিয়ে তারপরে দিয়েছি। এখন আমি সুন্দর করে ডেকোরেশন করার জন্য এই যে ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম ব্যবহার করছি। আর এভাবে প্রত্যেকটা ক্যাপসিকাম এইভাবে আমি ডেকোরেট করে করে এই যে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে দেখেন। এখন আমি এই যে আমার দেওয়া হয়ে গেল ক্যাপসিকাম। এখন আমি ওই যে পেঁয়াজগুলো রিং আকারে কেটে নিয়েছিলাম, এগুলো প্রত্যেকটা ক্যাপসিকামের ফাঁকে ফাঁকে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজের রিংগুলো দেখতে পাচ্ছেন, দেখতে কত সুন্দর লাগছে।
আমার নিজেরই এখন মনে হচ্ছে যে এখনই খেয়ে নেই, এরকম একটা অবস্থা। আসলে পিৎজা খেতে আমার ভীষণ ভালো লাগে এবং আমার বাচ্চারাও এটা খেতে অনেক বেশি পছন্দ করে। এরপরে আমি আবার দিয়ে দিব, এই যে গ্রেটার নিয়ে এসেছি আমি আরেক স্টেজ, এই যে মোজারেলা চিজ, এই চিজ এখন আরেক স্টেজ ব্যবহার করব। দেখেন এই যে দ্বিতীয় ধাপে আমি যে মোজারেলা চিজটা দিচ্ছি, এটা আর একটু বেশি পরিমাণে দিব, যাতে আমাদের পিৎজাটা স্টিকি ভাবটা বেশি হয়। এরপরে আমি এই যে দেখেন ট্রেটা ওভেনে ঢুকিয়ে দিলাম। ওভেনে ঢুকিয়ে দিয়ে আমি 10 মিনিটের জন্য বেক করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি টাইমিংটা দিচ্ছি 10 মিনিট। এই যে দেখুন আস্তে আস্তে করে আমি টাইমিংটা সেট করছি। এই যে 10 মিনিটের জন্য আমি বেঁকে দিয়ে দিলাম।